All right, so here we are in front of the elephants.
অনলাইনে বিনোদনের অন্যতম মাধ্যম এখন ইউটিউব। শিক্ষা, বিনোদন, খেলা, সংবাদ, প্রযুক্তি, সাজসজ্জা, রান্না ও ভ্রমণ থেকে শুরু করে প্রায় সব ধরনের ভিডিও রয়েছে ইউটিউবে। 2005 সালে যাত্রা শুরুর পর থেকে ইউটিউবে কোটি কোটি ভিডিও আপলোড করা হয়েছে। মনে প্রশ্ন জাগতেই পারে, ইউটিউবে প্রথম কোন ভিডিওটি আপলোড হয়েছে, কে আপলোড করেছিলেন? এ প্রশ্নের উত্তর এক বাক্যেই দেয়া সম্ভব। ইউটিউবের সহপ্রতিষ্ঠাতা বাংলাদেশি ও জার্মান বংশোদ্ভূত জাভেদ করিমের মি অ্যাট the zoo ভিডিওটি ইউটিউবে আপলোড করা হয় প্রথম ভিডিও। 2005 সালের 23 এপ্রিল ভিডিওটি আপলোড করা হয় ইউটিউবে। সম্প্রতি কারিগরি ত্রুটির কারণে ইউটিউবের সবচেয়ে পুরনো ভিডিও হিসেবে জাভেদ করিমের মিট অ্যাট the zoo ভিডিওটির বদলে welcome to YouTube নামের 48 সেকেন্ডের একটি ভিডিওর সন্ধান মিলেছিল ইউটিউবে। ভিডিওটি আপলোডের সময় দেখা ছিল 2005 সালের 5 এপ্রিল, অর্থাৎ ইউটিউবের সহপ্রতিষ্ঠাতার চেয়েও 18 দিন আগে ভিডিওটি ইউটিউবে আপলোড করা হয়েছে। বিষয়টি নিয়ে প্রযুক্তি বিশ্বে শুরু হয় নানা জল্পনা কল্পনা। ইউটিউবের মুখপাত্র কিমবার্লি টেইলর জানিয়েছেন, জাভেদ করিমের ভিডিওটি ইউটিউবের সবচেয়ে পুরনো ভিডিও। ইউটিউবের সময় নির্ধারণের ত্রুটির কারণে অন্য একটি ভিডিওর আপলোডের দিনক্ষণ ভুল দেখা যাচ্ছিল। এই সমস্যার সমাধানে কাজ শুরু হয়েছে। Desh Somoy news desk.